ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত টিচারদের কিন্তু বেতন ভাতা বৃদ্ধি করার চিন্তাভাবনা নিল। 2025-এ কিন্তু বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে শিক্ষকদের বেতন নিয়ে সুখবর শোনালো কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত বছরের দুঃখ কষ্ট ভুলে কিন্তু আনন্দ ভালোবাসার সুন্দর মুহূর্তগুলোকে কিন্তু আগলে রেখে অবশেষে নতুন বছরে পা সকলে আগমন হলো কিন্তু 2025-এ। আর এই নতুন বছরে একের পর এক নিয়মের বড় বদল আনতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ঠিক তেমনই কিন্তু নতুন বছরের প্রাককালে কিন্তু রাজ্যের শিক্ষক এবং এলেক শিক্ষকদের জন্য কিন্তু এলো এক দারুণ খুশির খবর। রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক শিক্ষক কর্মীদের বেতন সংক্রান্ত নেওয়া হলো কিন্তু এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর তাতেই কিন্তু বেশ খুশি শিক্ষক মহলে। কি বলা হয়েছে, শিক্ষকদের বেতন সংক্রান্ত এক নয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 2020 সালে রাজ্য সরকারের এক আইনের মাধ্যমে কিন্তু একটি প্রথা চালু করেছিল যে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন ঊর্ধ্বসীমা অতিক্রম হলেও কিন্তু তাদের বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ একদমই কিন্তু বন্ধ থাকবে। তবে সেই নিয়মে কিন্তু এবার 5 বছর পর এক বড় পরিবর্তন আনা হয়েছে। সাম্প্রতিক রাজ্যের অর্থ দপ্তরে এক নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এবার থেকে কিন্তু বেতনের ঊর্ধ্বসীমা পৌঁছে যাওয়ার পরেও কিন্তু তারা বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট পাবেন। আর অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে কিন্তু এই নিয়ম সম্পূর্ণ কার্যকর করার বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করলো কিন্তু শিক্ষা দপ্তর। বার্ষিক বেতন বৃদ্ধির সীমাবদ্ধতা এছাড়াও অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে এও জানানো হয়েছে যে রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু 6 বারের বেশি বার্ষিক বেতন বৃদ্ধি করা যাবে না। ইতিমধ্যেই যেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে, এমনকি যারা বেতন ঊর্ধ্বসীমা অতিক্রম করেছে তারাও কিন্তু এই নিয়মে অন্তর্ভুক্ত হবেন। কিন্তু একটি বিষয় সমাধান করা হলেও কিন্তু এখনও এমন অনেক বিষয় রয়েছে যা নিয়ে কিন্তু এখনও চলছে বিস্তর আলোচনা। সাধারণত সরকারি স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু বিশেষ বেতন বৃদ্ধি হয় বছরে 3 বার এবং এর পাশাপাশি 8, 16 এবং 24 বছরে সেখানে কিন্তু সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত কাজ এক হলেও কিন্তু মাত্র দুটি ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে থাকে। এটি 10 বছরের ক্ষেত্রে, অপরটি 20 বছরের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে থাকে। তবে শিক্ষা বা শিক্ষকদের সরকারি কর্মচারীদের মতো সরকারি স্বাস্থ্য বিমা সহ একাধিক সুযোগ সুবিধা কিন্তু ছিল না। ফলে দিনের পর দিন তাদের মধ্যে সুযোগ সুবিধার ক্ষেত্রে পার্থক্যের পাহাড় কিন্তু ক্রমেই বাড়ছে। তাই সেদিকেও রাজ্য সরকারের নজর রাখার আবেদন জানানো হয়েছে শিক্ষক মহলের একাংশের তরফ থেকে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, ইতিমধ্যে শিক্ষকদের কিন্তু বেতন নিয়ে বড় আপডেট। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের ছোট ছোট আপডেট পাওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর latest update পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.